অসভ্য ফকির জানে কথাকার তুই আত্মীয়র বাড়িতে যদি আবার যাস তোর আমি ডিভোর্স দিব।
মনে করেছিলাম এই বিল্ডিংয়ে শুধু ভদ্রলোকেরা থাকে, কিন্তু ভুল, আমি ভুল। পাশের বাসার মঞ্জু ভাইয়ের ভাবি যে লেভেলে ঝগড়া করে, এটা কোনো কথা? যাক, এটা তাদের পার্সোনাল ব্যাপার, এটা মানুষজনকে না জানানোই ভালো। আমি আপনাকে আপন মনে করে শেয়ার করলাম, আপনি আবার কাউকে বলবেন না প্লিজ। হুম মানু ভাই, আপনার সাথে দেখা হয়ে ভালোই হলো।
সাকিব ভাই কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কি অবস্থা?
খুবই ভালো। একই বিল্ডিং এ থাকি, আপনার সাথে তো দেখাই হয় না।
এই যে দেখা হয়ে গেল। আচ্ছা, মঞ্জু ভাই কি একটু বোঝাতে পারেন না? সারাদিন বউয়ের সাথে তার ঝগড়া লেগেই থাকে, আর বউয়ের গায়ে হাত তোলাটা কি ঠিক বলেন?
আপনি জানলেন কেমনে?
আমি নিজ কানে শুনেছি। একটা বার চিন্তা করেন তো, আমি শুনেছি দেখেই দশ কান হয়নি, অন্য কেউ যদি শুনতো এতক্ষণে বিশ কান হয়ে যেত। যাক, এটা তাদের পার্সোনাল ম্যাটার, মানুষের পার্সোনাল ম্যাটার নিয়ে আমার অত মাথা ব্যথা নেই।
কিন্তু এই যে আমাকে বলে দিলেন যে।
ওটা তো আমি আপনাকে আপন মনে করে শেয়ার করলাম, কাউকে বলবেন না প্লিজ। হুম?